ছোট্ট একটা চাকরি, সাথে পড়াশোনা, আবার থাকা খাওয়া। মাস শেষে দেখা যায় টানাটানি অবস্থায় পড়তে হয়। আমি আর অফিসে একজন বন্ধু মিলে অনেক কষ্ট করে খুঁজে খুঁজে একটা ব্যাচেলর বাসা ভাড়া নিয়েছি। ছাদের একটা কোনায় আমাদের রুমটা। অফিস শেষ করে বাকি সময় ছাদে দাঁড়িয়ে মেয়েদের লাইন মেরে সময় পার হয়ে যায়। বেশ কিছুদিন হলো কিছুটা দূরে একটা ছাদে দাঁড়িয়ে থাকা মেয়েকে লাইন মারছিলাম। আজকে অফ ডে, গোসল শেষ করে ছোট্ট একটা গামছা পেঁচিয়ে রুমে এসে হাত দিয়ে গামছাটা অর্ধেক খুলে ফেলেছি। তখনই একটা মেয়ের চিৎকার শুনে তাকিয়ে দেখি দুই হাত দিয়ে মুখটা ঢেকে রেখেছে। কে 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 আপনি? আমার রুমে কি করছেন? মেয়েটি মুখে হাত দিয়ে বলল,
আগে কাপড় পরে নিন।
আ আ আপনি কিছু দেখেননি তো?
সামনে এনে কাপড় খুলে এখন বলছেন আমি কিছু দেখেছি নাকি?
খুলবো বলেই দেখতে হবে?
আপনি আগে দেখবেন না রুমে কেউ আছে নাকি?
কে আপনি? আর না বলে আমার রুমে ঢুকেছেন কেন?
আমাকে চিনতে পারছেন না?
না।
কিছুদিন হলো ছাদে দাঁড়িয়ে কাকে লাইন মারছিলেন?
আ আ আমি কোনো মেয়েকে লাইন মারিনি।
এই, আপনার চোখে কোনো সমস্যা নেই তো? আমাকে লাইন মারতে গিয়ে মাঝে মাঝে আমার আম্মুকে লাইন মারেন।
এখান থেকে খুব ভালো করে বোঝা যায় না কোনটা আপনি আর কোনটা আপনার আম্মু।
তাই বলে আমার আম্মুকে লাইন মারবেন?
বললাম তো বোঝা যায় না।
নাম কি?
তানভীর আহমেদ।
আমার নাম নাদিয়া।
এবার আপনি চলে যান, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
এত ভয় পাওয়ার কিছু নেই। আসার সময় নিচের দারোয়ানকে বলে এসেছি আমি আপনার আত্মীয়।
আপনি আমার নাম জানেন কি করে?
খোঁজ নিয়ে বের করেছি।
তাহলে আবার জানতে চাইলেন কেন?
পরীক্ষা করলাম আপনি সবার কাছে সত্যি নামটা ব্যবহার করেছেন নাকি ছদ্মনাম আছে আরও।
আমাকে দেখে কি ক্রিমিনাল মনে হয়?
না হওয়ার কি আছে?
কথা বলতে বলতে হঠাৎ ফোনে অ্যালার্ম বেজে উঠল। ঠিক এই সময় আমি যতই ব্যস্ত থাকি না কেন রুম থেকে বেরিয়ে নাদিয়ার ছাদের দিকে তাকিয়ে অপেক্ষা করি তাকে লাইন মারার জন্য।
আমি কখন ছাদে আসি সেই সময়ের সাথে মিলিয়ে অ্যালার্ম দিয়ে রেখেছেন?
হুম।
আমাকে দেখে পছন্দ হয়েছে?
জি।
আমাকে কেমন লাগে, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খাওয়ার মতো বাসায় কি আছে? আমি না খেয়ে এসেছি।
এখনও তো রান্না করিনি।
আমি বাসায় এসেছি, রান্না করতে হবে না?
এখন রান্না করতে তো অনেক সময় লাগবে।
সমস্যা নেই, আমি অপেক্ষা করছি, আপনি রান্না শুরু করেন, আমি খেয়ে তারপর যাব।
না, আপনি চলে যান প্লিজ, সাগর দেখলে সমস্যা হতে পারে।
সাগরকে?
আমার বন্ধু, আমরা একসাথে থাকি।
তোমরা দুই বন্ধু মিলে আমাকে লাইন মারো নাকি?
না, সাগর তো কখনো ছাদে যায় না।
যাক, বাঁচা গেল।
এবার আপনি চলে যান, সাগর এসে পড়লে কি ভাববে?
যা ভাবার ভাববে। আপনি রান্না করুন, আমি খেয়ে তবেই যাব। কি হলো যান?
এবার চুপ করে রান্না করতে গেলাম আর মনে মনে ভাবছি, এই তো ভালো ঝামেলায় পড়ে গেলাম মনে হয়। কয়েকদিন ছাদে দাঁড়িয়ে একটু হাত দিয়ে ইশারা দিয়েছি বলে বাসায় এসে পড়েছে। এখন আবার না খেয়ে যাবে না, কিন্তু বাসায় তো রান্না করার মতো কিছু নেই। আমি ভাত বসিয়ে দিয়ে আবার রুমে গিয়ে দেখি নাদিয়া দেওয়ালে লাগানো ছবির দিকে তাকিয়ে আছে। আমাকে দেখে দেওয়ালে লাগানো ছবির দিকে আঙুল তুলে বলল,
এখানে কে কে আছে?
আমি সবার পরিচয় দিলাম। নাদিয়া আবারও আমাকে জিজ্ঞেস করল,
আপনি নেই কেন?
তখন তো আমার জন্ম হয়নি।
তোমার বয়স কত?
২১ বছর।
আমার বয়স জানো?
২০ হবে হয়তো।
আমি তোমার এক।
এক বছরের ছোট, তাই তো? নাদিয়া কথাটা শেষ করার আগেই আমি কথাটা বললাম।
আমি আপনার থেকে এক বছরের বড়।
তাতে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই মানে? পরে আপনার পরিবার জানতে পারলে কি করবেন?
জানতে পারলেও কোনো সমস্যা নেই, আমি সেটা ঠিক করে নিব।
রান্না হয়েছে?
ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু ডিম ছাড়া আর কিছু নেই রান্না করার মতো।
তাহলে ডিম রান্না করুন।
আচ্ছা, একটু বসুন তাহলে।
তাড়াহুড়ো করতে হবে না, আস্তে ধীরে করুন, আমার কোনো তাড়া নেই।
আপনার সমস্যা না থাকলে কি হবে, আমার তো আছে।
কিছু বললেন?
না। রান্না শেষ করে নাদিয়ার জন্য খাবার নিয়ে আসলাম। আল্লাহ জানে খেয়ে আবার কি বলে। নাদিয়া আমাকে বলল,
আপনি খাবেন না?
না, আপনি খান।
আপনিও নেন, একসাথে খাবো।
না, আপনি খেয়ে নিন, আমি পরে খাবো।
আপনি তো বেশ ভালো রান্না করেন, এমন হলেই চলবে।
চলবে মানে?
চলবে মানে চলবে। বিয়ের পর আমি একা রান্না করব নাকি? মাঝে মাঝে আপনিও রান্না করবেন।
হুম।
বাড়িতে কে কে আছে?
মা আর বাবা।
বলেছেন?
কি বলবো?
ও মা, আপনি যে আমাকে বিয়ে করবেন সেটা জানাতে হবে না?
বিয়ে
কেন বিয়ে করবেন না?
করব, কিন্তু এখনই কেন?
তার মানে আগে অন্য কিছু করবেন, তারপর বিয়ে করার চিন্তা করছেন, তাই তো?
এই না, আমি একদম ওইরকম ছেলে না।
তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়?
আমি বলতে চাচ্ছিলাম আরও কিছুদিন যাক, আমরা একজন অন্যজনকে ভালোভাবে জানি, তারপর বিয়ে করলে কেমন হয়?
আগে বিয়ে করতে হবে, তারপর জানাজানি। আপনার সমস্যা থাকলে বলুন।
আমার কোনো সমস্যা নেই।
তাহলে বাড়িতে ফোন করে বলুন।
আমি এইসব কথা বলতে পারবো না।
সমস্যা নেই, আমি বলবো, আপনি ফোন করুন।
গাছের পাতা ছিঁড়লেও মাকে বলতাম এটা করেছি। এখন এত বড় একটা সমস্যায় ফেসে গেলাম, বলা হলো না। কয়েকদিন ছাদে দাঁড়িয়ে একটু লাইন মারতে চেয়েছিলাম, এখন সোজা রুমে চলে এসেছে। এখন যদি সরাসরি নাদিয়া মার সাথে কথা বলে কি হবে আল্লাহ ভালো জানে, মা কী ভেবে বসে থাকবে। ফোনটা দিয়ে নাদিয়ার কাছে দিলাম। একটু পরে নাদিয়া বলল,
আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছো? চিনতে পারছি না।
আন্টি, আমি আপনার ছেলের হবু বউ বলছিলাম। তানভীর আমাকে ভালোবাসে।
কি বলছো মা? কিছুই বুঝতে পারছি না।
আন্টি, আপনার ছেলে আমাকে ভালোবাসে, আর আমরা 2 দিন পরে বিয়ে করব। আমাদের জন্য দোয়া করবেন। যদি আপনারা বিয়েতে আসেন তাহলে খুশি হব।
ফোনটা আমার ছেলের কাছে দাও তো।
এই নাও, মা কথা বলবে।
মা,
মেয়েটা কি বলছে রে?
আমি তোমাকে পরে ফোন করছি। আচ্ছা, এখন রাখছি। ফোনটা কেটে দিয়ে ভাবছি, আমি কোন ডাকাত মেয়ের প্রেমে পড়লাম রে বাবা। এখন মেয়েটা বিদায় হলে আমি বাপের জন্মে আর ছাদে দাঁড়িয়ে কোনো মেয়েকে লাইন মারতে যাব না। নাদিয়া খাওয়া শেষ করে আমাকে বলল,
কালকে আমার সাথে দেখা করবে।
আমার তো অফিস আছে।
ছুটি নিবে।
কি বলে ছুটি নিব?
সেটা কি আমার বলে দিতে হবে?
এখন তো ছুটি চাইলে দিবে না।
অফিস ছুটি হয় কখন?
5টায়।
ছুটির পরে দেখা করবে।
কোথায়?
তোমার নাম্বারটা দাও, আমি মেসেজ করে জানিয়ে দিব।
নাদিয়া আমার নাম্বার নিয়ে চলে গেল। পরের দিন অফিস ছুটি হওয়ার কিছুক্ষণ আগে মেসেজ আসলো আমার ফোনে। নাদিয়ার দেওয়া ঠিকানায় চলে গেলাম। অটো ভাড়াটা দিয়ে নাদিয়ার জন্য অপেক্ষা করছি। পেছন থেকে কে জানি আমার গায়ে হাত দিতেই আমি চমকে উঠলাম।
এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি।
এভাবে কেউ না বলে গায়ে হাত দেয় নাকি?
তাতে কি হয়েছে? আসেন এখন আমার সাথে।
কোথায় যাব?
আমি যেখানে নিয়ে যাব সেখানে যাবেন।
আমি নাদিয়ার সাথে একটা মার্কেটের ভেতরে গেলাম। নাদিয়া কিছু জামা পছন্দ করে আমার হাতে দিয়ে বলল,
ওখানে টাকা দিয়ে আসেন।
আমার কাছে তো টাকা নেই।
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছেন টাকা ছাড়া?
আমি কি জানতাম নাকি এইসব কিনবেন?
ওকে, আমি টাকা দিচ্ছি, পরে আমাকে দিয়ে দেবেন।
আচ্ছা।
কালকে এই জামাগুলো পরে আমাদের বাড়িতে আসবেন।
আপনাদের বাড়িতে কেন?
আমার আব্বু আম্মুকে বলবেন আমাকে বিয়ে করতে চান।
আমি পারবো না।
তাহলে কে পারবে?
আমি বললেই কি আপনার আব্বু আম্মু মেনে নিবে?
কালকে অফিস থেকে ছুটি নিয়ে আমাদের বাড়িতে আসবেন, বাকিটা আমি দেখব।
নাদিয়া চলে গেল। আমি অফিস থেকে মিথ্যা বলে একদিনে ছুটি নিয়ে নাদিয়াদের বাড়িতে গেলাম। নাদিয়ার মা বাবা আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো। নাদিয়া অনেক বড়লোকের মেয়ে, আমি আগে জানতাম না। আমি চলে আসার সময় নাদিয়ার মা বাবা কিছু কথা বলছিল, যা আমি শুনতে পেলাম।
তুই এমন একটা ছেলে পছন্দ করেছিস।
আব্বু, ছেলেটা অনেক ভালো।
আমিও জানি ছেলেটা অনেক ভালো, কিন্তু তুই বিয়ের পর কোথায় থাকবি?
কেন ওদের বাড়িতে থাকবো?
তুই গ্রামে থাকবি?
হ্যাঁ, তাতে আমার কোনো সমস্যা নেই।
আমার আছে। আমি তোর ভালোবাসা মেনে নিতে পারলাম না।
আব্বু, তুমি বোঝার চেষ্টা করো।
আর একটা কথাও না, এই ছেলের সাথে যোগাযোগ বন্ধ করে দে।
আমি ছেলেটাকে ভালোবাসি আব্বু।
এটা ভালোবাসা বলে না। আমি যেই ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি তার সাথেই তোর বিয়ে হবে।
আমি তোমার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারবো না।
বিয়ে তোকে করতেই হবে।
তুমি আমাকে জোর করতে পারো না, আমি এখন ছোট নেই।
নাদিয়ার মা, তোমার মেয়েকে বোঝাও।
আমি দরজার বাইরে এসে বাকি কথাগুলো শুনলাম। বাসায় পৌঁছে ভাবছি, নাদিয়া আসলে কেন আমাকে প্রথম দেখাতেই বিয়ে করতে চায়? সে তো অনেক বড়লোকের মেয়ে, চাইলে অনেক ভালো এবং বড়লোক ছেলে দেখে বিয়ে করতে পারবে। তাহলে শুধু শুধু আমাকে কেন বিয়ে করতে চাচ্ছে? হঠাৎ ফোনের শব্দে ভাবনা থেকে বেরিয়ে আসলাম। ফোনটা পকেট থেকে বের করে দেখি নাদিয়া ফোন করেছে। আমি রিসিভ করতেই নাদিয়া বলল,
আমি আজকেই আপনাকে বিয়ে করতে চাই।
কি বলছেন এইসব?
আমি যা বলছি ভেবেচিন্তে বলছি। আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে।
কিন্তু আপনার বাবা তো আমাদের সম্পর্ক মেনে নেবে না।
তাতে আমার কিছু চাই আসে না। আপনি এবার বলুন, আমাকে বিয়ে করতে পারবেন?
আমাকে একটু ভাবতে দিন।
ওকে, তবে আমার হাতে আর বেশি সময় নেই।
নাদিয়া ফোনটা কেটে দিল। আমি বাড়িতে ফোন করে মাকে সব খুলে বললাম। মা আমাকে বিয়ে করার জন্য বলল, তবে মেয়েটাকে নিয়ে আমাদের বাড়িতে যেতে হবে, তারপর সেখানে বিয়ে হবে। আমি নাদিয়াকে বললাম তাকে আমাদের বাড়িতে যেতে হবে আর সেখানে বিয়ে হবে। নাদিয়া আমার কথায় রাজি হয়ে বিকেলে বাসা থেকে এসে পড়ল। একটা গাড়ির টিকিট কেটে দুইজন অপেক্ষা করছি। নাদিয়ার দিকে তাকিয়ে কিছুটা চিন্তিত দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, আপনি কিছু ভাবছেন?
হ্যাঁ, যদি বাবা আমাকে খুঁজে না পায় তাহলে খুঁজতে শুরু করবে।
আচ্ছা, আমরা কি পালিয়ে বিয়ে করছি?
হ্যাঁ।
কাম সেরেছে। যদি আপনার বাবা আমাকে ধরতে পায় তাহলে তো হাত পা ভেঙে দিবে।
আমার জন্য মার খাবেন, আর আপনার হাত পা নেই নাকি? আপনিও মারামারি করবেন।
আমি মারামারি দেখে অনেক ভয় পাই।
ভালোবাসতে হলে বুকে অনেক সাহস রাখতে হয়।
আগে তো কোনোদিন মারামারি করিনি।
আপনি এত ভয় পেয়ে ছাদে দাঁড়িয়ে মেয়েদের লাইন মারতেন কিভাবে?
আমি কি সবাইকে লাইন মারতাম নাকি? শুধু আপনাকে একটু।
হয়েছে হয়েছে, গাড়ি এখনো আসছে না কেন?
কাউন্টার থেকে বলল 20 মিনিট লেট হবে।
যদি এর মধ্যে আপু চলে আসে তাহলে আপনার কি হবে ভেবে দেখেছেন? এতক্ষণে হয়তো জেনে গিয়েছে আমি বাসা থেকে পালিয়ে এসেছি।
কেমন করে জানবে? আপনি কি চিঠি লিখে এসেছেন?
আপনি ফালতু বকবক বন্ধ করবেন?
কোথায় ফালতু বকবক করলাম? সিনেমার মধ্যে তো এমনই হয়। নায়িকা নায়কের সাথে পালিয়ে যাওয়ার সময় বাসায় চিঠি লিখে রেখে আসে, তারপর চিঠি পড়ে তাদের খুঁজে বের করে।
খুঁজে বের করে হাত পা ভেঙে দেয় সেটা দেখেননি?
শুধু শুধু ভয় দেখাবেন না।
এবার মুখটা তাহলে বন্ধ রাখুন। বাসা থেকে আসার সময় 5 লক্ষ টাকার সাথে নিয়ে এসেছি, সাথে আমার সব গহনাও।
আপনি এসব আনতে গেলেন কেন? এখন যদি আপনার বাবা থানায় আমার নামে কমপ্লেন করে তাহলে কি হবে?
কি কমপ্লেন করবে?
এই যে আমার মেয়েকে একটা ছেলে টাকা আর গহনা সহ অপহরণ করেছে।
করলে করবে, আমিও সাথে সাক্ষী দিব।
আপনি আমাকে ফাঁসানোর জন্য এসব করছেন না তো?
ওকে, আমি চলে যাচ্ছি তাহলে।
না, আমি সেটা বলতে চাইনি। গাড়ি এসে পড়ল। নাদিয়াকে সাথে নিয়ে গাড়িতে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। ঘুম থেকে উঠে গেছি, নাদিয়ার মাথা আমার কাঁধে। আমি হাত দিয়ে আস্তে করে মাথাটা সরিয়ে দিতে যাব, তখনই নাদিয়া জাগনা পেয়ে একটু লজ্জা পেয়ে মাথাটা সরিয়ে নিল। গাড়ি থেকে নেমে গ্রামের রাস্তায় হেঁটে হেঁটে বাড়িতে আসলাম। অনেক মানুষ আমাদের দেখার জন্য অপেক্ষা করছে। অবশেষে নাদিয়াকে বিয়ে করে বাসঘরে বসে নাদিয়াকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, আমাকে প্রথম দেখাতেই বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন কিভাবে?
সত্যি বলবো?
হুম।
আব্বু একটা বড়লোকের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছিল। আমি খোঁজ নিয়ে দেখেছি ছেলেটা চরিত্রহীন এবং নেশা করে। তারপর আব্বুকে মিথ্যে বলেছিলাম আমি একটা ছেলেকে ভালোবাসি। পরে আব্বু বলেছিল তার সাথে দেখা করিয়ে দিতে।
তাহলে তাকে নিয়ে গিয়েছিলেন?
আসলে আমার পছন্দের কেউ ছিল না। তারপর আপনি আমাকে ছাদে থেকে লাইন মারার চেষ্টা করলেন। পরে আপনার সাথে দেখা হলো, কথা হলো, আমারও একটু ভালো লাগলো।
কিন্তু বিয়ে কেন করলেন?
হ্যাঁ, আপনার খোঁজ নিয়ে দেখেছিলাম অনেকটা ভালো মানুষ আপনি, তাই সুযোগটা আর হাতছাড়া করলাম না। এদিকে ওই ছেলেটার থেকেও মুক্তি পেয়ে গেলাম।
তার মানে আমার প্রতি ভালোবাসা নেই, বিপদে পড়ে বিয়ে করেছেন?
ধুর, আপনাকে বুঝিয়ে কাজ হবে না। আসুন, এখন বাসর রাতের বিড়ালটা মারতে হবে।
বিড়াল কোথায় পেলেন আপনি?
আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে আসেন।
আমি কাছে যেতেই নাদিয়া আমাকে শুইয়ে বিভিন্ন জায়গায় হাত দিয়ে আদর করতে শুরু করলো আর কিস করতে লাগলো। আমিও তাকে আদর করতে শুরু করলাম। পুরো গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।